আজকে যিনি এমপি প্রার্থী ধানের শীষ যাকে দেওয়া হচ্ছে, সেই নেতাও কিন্তু ধানের শীষ মার্কা দিয়ে নির্বাচন করেছে। আর যারা ধানের শীষের পিছে পিছে ঘুরছে, আপনারা কিন্তু এখনো ধানের শীষ পাননাই ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কাতুলী ইউনিয়ন বিএনপি আয়োজিত আজকের এই তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি মঞ্চ উপবিষ্ট রয়েছেন টাঙ্গাইল সদর ৫ আসনের গণমানুষের নেতা, আমাদের টাঙ্গাইলের আপামর জনসাধারণের নয়নের মণি, আমার শ্রদ্ধেয় প্রাণপ্রিয় নেতা আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু ভাই আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব, যিনি টাঙ্গাইল পৌরসভার বারবার নির্বাচিত চেয়ারম্যান শামসুল হকের সুযোগ্য পুত্র মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর দৌহিত্র জনাব মাহমুদুল হক শানু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আকবর আলী আমাদের মাঝে উপস্থিত আছেন। যুব দলের সভাপতি রাশেদ ভাই সহ সকল নেতৃবৃন্দ, আমার কাতুলী ইউনিয়নের ভাই ও বোনেরা সহ আশেপাশের পোড়াবাড়ি, বান্যা, সিলিমপুর, কাকুয়া, হুগলা, মাহমুদনগর সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আজকে এই মঞ্চে আমরা যারা উপস্থিত হয়েছে, এই মঞ্চে অনেকেই বিএনপি বিএনপি করে আজকে তারা অস্থির হয়ে যায়। আপনারা দেখেন, এই যে শানু ভাই, উনি কিন্তু ধানের শীষ মার্কা নিয়ে ইলেকশন করেছে। আপনার চেয়ারম্যান, উনি কিন্তু ধানের শীষ মার্কা নিয়ে ইলেকশন করেছে। আমাদের লাভু চেয়ারম্যান ধানের শীষ মার্কা নিয়ে ইলেকশন করেছে। আমাদের এইখানে আমাদের আজকের যিনি এমপি প্রার্থী ধানের শীষ যাকে দেওয়া হচ্ছে, সেই নেতাও কিন্তু ধানের শীষ মার্কা দিয়ে নির্বাচন করেছে। আর যারা ধানের শীষের পিছে পিছে ঘুরছে, আপনারা কিন্তু এখনো ধানের শীষ পাননাই ভাই। এই জন্য আমরা বলবো, আল্লাহ আমার বাবা যুব কমপ্লেক্সের কনভেনার ছিল, পদ অধিকার বলে সারা টাঙ্গাইলে হাট কাঠের মালিক বানিয়েছিলেন জিয়াউর রহমান। সেই সময়ে আমার বাবা জিয়াউর রহমান বলেছেন, গল্প করেছেন যে ব্যক্তিগতভাবে 7 তাকে ওই 3.5 বছরে ডেকে নেওয়া।
হয়েছিল, সেই
ওই যে ক্যামেরার সমস্যা,
তিনি কিন্তু ধানের শীষ মার্কা নিয়ে সুবর্ণ হয় নাই। আমাদের সময় করেছে, নিজেকে গর্বিত মনে করি। আমাদের কোনো দাম নাই, আজকে আমাদের দাম হচ্ছে আমরা সুলতান সালাউদ্দিন টুকু সাহেবের হাতে হাত ধরেছি বলে আমাদের আজকে দাম। এই 25 টাকা অবশ্যই সুলতান সালাউদ্দিন টুকু এই কাতুলী নামে ধানের শীষ মার্কার বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হবে। কি ভালো, ঠিক আছে কি? ঠিক আছে, মার্কা আছে, একজন মার্কা।